এদিকে চলাই। এ রাজু, গায়ে পড়বে তোর উল্টে, গায়ে পড়বে, গায়ে পড়বে উল্টে। এদিকে চলাই, এদিকে চলাই, গায়ে পড়বে। উল্টে গেল, ধর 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 ধর, যাম বললাম উল্টে যাবে। নে নে নে, আগুন ধরা, আগুন ধরা, তাড়াতাড়ি ধরান। নেড়া পোড়া, নেড়া পোড়া।
ওই ধূপকাঠি মুপকাঠি নিয়ে আয় তাড়াতাড়ি।
এ সামনের ওটা কি খুলে নিয়েছিস নাকি? ছবি তুলছি না, ভিডিও করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলছি যে এই জিনিসটা কি, এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা কি ভাই?
এই ওটা করিস না, অনেক কিছু করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা সাইলেন্ট তাই তো? আচ্ছা ঠিক আছে, নে ধরিয়ে দে তাহলে, ধরিয়ে দে।
না নিয়ে আসে।
সুন্দর করে সাজানো হয়েছে, এটা চোখ নাক মুখ, আর এটাকে এক্ষুনি মানে ধরানো হবে।
এই একটা বাতাসা খাই দি ভাই,
কি করছিস তুই? হ্যাঁ আর একটু খাওয়া, একটু
বাতাসা খাই দিচ্ছি। একটা খাবো। এই তো গুরু খাও, গুরু তুমি খাও, ঠিক আছে?
বাতাসার একটু খাওয়া।
ফার্স্ট ক্লাস, ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ আরেকবার খাওয়া, আরেকবার বাতাসা আরেকবার খাওয়া।
এবার সবাই মিলে খাই, আবার খাবো। এই তো খাও, এই তো তিনবার খাওয়ালাম, এবার আমি খেলাম।
হ্যাঁ হ্যাঁ, তিনবার খাওয়াতে হয় না? আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে খাওয়া। হ্যাঁ তুই খা।
বলে ফাটবে না তো আবার।
হ্যাঁ একটু ফুট কলাই খাইয়ে দে ওইখানে।
ফুট খাইয়ে দে, মাথা তিলক দিয়ে দে, আর হালকা না খাওয়াতে বলে ফুটতে খাওয়া।
হ্যাঁ একটু সুন্দর করে খাইয়ে দে, খাইয়ে টাইয়ে। এই একটা হাত খুলে গেছে, ওইদিকের হাতটা।
না ঠিক আছে, পাচ্ছি না।
আরে ওই হ্যাঁ ওইদিকের হাতটা তো খুলে গেছে, এইদিকের হাতটা ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
এই এখন আগুন ধরানো হচ্ছে সুন্দর করে, দারুণ। এ হয়ে গেল।
হয়ে গেছে ঠাকুরের সামনে।
দাঁড়া, এটা খবরের কাগজ আনতে হবে বুঝলি তো, গ্যাস লাইট দিয়ে হবে না। ধরে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ঘন্টা ঘন্টা বাজাও একটু।
হ্যাঁ এটা খবরের কাগজ আনলে ভালো হতো না?
এই সরে আ, সরে আ,
সরে আয়, সরে আয়, সরে আয়। ভাই একটু সরে যা, একটুখানি সরে যা।
সরে সরে সরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
ওঠ তুই, ওঠ, হ্যাঁ তুই ওঠ,
ঠিক আছে, ঠিক আছে, আসার জন্য
ওঠ তুই, ওঠ তুই, ওঠ তুই, ওঠ তুই, ওঠ। হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, তুই ওঠ।
পিছন দিয়ে, পিছন দিয়ে একটুখানি দিয়ে দে।
না না
সর সর, সরে যা, সরে যা, সরে যা, তুই মতো সরে যা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইড দে, সবাই একটু সাইড দে।
সবাই একটু সাইড দে। এই তো হচ্ছে, হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এদিকে চলে আয়। এ রাজু, গায়ে পড়বে তোর উল্টে, গায়ে পড়বে, গায়ে পড়বে উল্টে। এদিকে চলে আয়, এদিকে চলে আয়, গায়ে পড়বে। উল্টে গেল, ধর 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 ধর, যাও বললাম উল্টে যাবে।
তোল তোল তোল।
নে ওটা, নে, সোজা কর, সোজা কর, সোজা কর, সোজা কর, সোজা কর, সোজা কর। হাত হাত ছেড়ে দে, হাতে লাগবে।
ঠিক আছে, যাওয়ার হয়ে গেছে।
এই ভাই, এই ভালো হতো এখানটায় রাখলে ভালো হতো বলতো, কত সুন্দর হতো বলতো এখানটায় রাখলে পরে। হ্যাঁ, ড্রেনের উপরে রাখলে কত সুন্দর হতো বলতো।
এই তো একটু সাইড দে, ঠাকুরটা একটু দেখতে দে ঠাকুরকে।
এই হাড়িটা
পাঁচ পাশে ধর ভাই, পুরোটা পুরা।
এই তো এবার ভালো হয়েছে, এই তো এই তো, আর লাগবে না কিছু। হাততালি হাততালি। কাটাটার উপরে দিয়ে দে না।
দুটো নিয়ে যাচ্ছি না।
এটা হুইস্কি দিয়ে দেখ এমনি ধরে।